তাড়াতাড়ি তোমরা সংশোধন হয়ে যাও। আল্লাহর বান্দাদের সাথে, সরল প্রাণ মুসলমানের সাথে আর দিগবাজি করিও না। যারা তাফসীরুল কোরআন নামে নবীর শানে বিয়াদবি করে, নবীকে মূর্খ বলে, রাহাল বলে, নবীকে কাউবা বলে, তাদের তাফসীর শোনাটা হারাম, হারাম, হারাম।
কোরআন সামনে নিয়ে বলতেছে মদিনা শরীফের ফজিলত কোরআন হাদিসে নাই।
যেই মোল্লা রসুলকে রাখাল বলেছে তার ঈমান আছে? ঈমান যদি না থাকে, ঈমান যদি না থাকে তার পিছনে নামাজ জায়েজ নাই, তার ওয়াজ শোনা জায়েজ নাই। ঈমান যখন চলে গেছে তার বউ চলে গেছে।
যাদের আকীদা সহিহ, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, সকল সুন্নি উলামায়ে কেরাম, সকল সুন্নি দরবার, সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত সবাইকে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে দেখতে চাই। আলহামদুলিল্লাহ, এবছর আমরা তাফসীরুল কোরআন মাহফিলে অসংখ্য উলামায়ে কেরামকে দেখতেছি, যাদের আকীদা সহিহ, বিয়াদবদের সাথে কোনো আপোষ হতে পারে না। আমার নবীর শানে যারা বিয়াদবি করেছে, করবে, তাদের সাথে কোনো আপোষ হতে পারে না। আর যারা মা খাদিজাতুল কুবরার শানে বিয়াদবি করেছিল, ঈদ মিলাদুন নবীর জশ্নে জুলুসের সাথে বিয়াদবি করেছিল, তারা কয়েকবার তওবা করেছে, এদের তওবা আর কবুল হবে না। এরা বারবার তওবা করে ইসলামের সাথে প্রহসন করতেছে। এইসব বিয়াদবদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। এটা চট্টগ্রাম শাহে আমানতের চট্টগ্রাম, বারোলিয়ার চট্টগ্রাম, সুলতানুল আরেফিনের চট্টগ্রাম, গৌসুল আজম মাইজভান্ডারীর চট্টগ্রাম। এটা শাহিনশাহী সিরিকোট কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকুটি গৌস জামান আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলার পদধূলিতে ধন্য চট্টগ্রাম। সুতরাং আমরা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের মাধ্যমে বলতে চাই, তোমরা বেয়াদবরা এখনো সময় আছে, তাড়াতাড়ি তোমরা সংশোধন হয়ে যাও। আল্লাহর বান্দাদের সাথে, সরল প্রাণ মুসলমানের সাথে আর দিগবাজি করিও না। যারা তাফসীরুল কোরআন নামে নবীর শানে বিয়াদবি করে, নবীকে মূর্খ বলে, রাহাল বলে, নবীকে কাউবা বলে, তাদের তাফসীর শোনাটা হারাম, হারাম, হারাম।
আপনারা সবাইকে ধন্যবাদ। আমাদের উলামায়ে কেরামের তাফসীর শুনবেন, শেষ পর্যন্ত বসবেন। আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের নেতৃবৃন্দকে আপনারা দোয়া করবেন। আমরা সামনে এই তাফসীরুল কোরআন চট্টগ্রামের জমিন থেকে প্রত্যেক জেলায়, ঢাকা রাজধানী সহ প্রত্যেক জেলায় আমরা এই তাফসীরুল কোরআন মাহফিল চাই। এই আবেদন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের নেতৃবৃন্দের খেদমতে আরজ করছি।
কোরআন সামনে নিয়ে বলতেছে মদিনা শরীফের ফজিলত কোরআন হাদিসে নাই, অথচ আজকের তাফসীর কোরআন মাহফিল থেকে আপনারা কোরআন সামনে নিয়ে বলতেছে মিলাদুন নবী নাই, ঠিক কিনা বলে? অথচ রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাউ দুআ লি ইয়াকালুম বাঈরিন লাওয়াজাদতুহু ফিল কিতাব, আমার যদি একটা উটের রশিও হারিয়ে যায় আমি সেটা আল্লাহর কোরআন থেকে খুঁজে বাহির করব। সেই যোগ্যতা যদি থাকে যিনি কোরআন থেকে উটের রশি পর্যন্ত বাহির করতে পারে। আর আমাদের দেশে অনেক মুফাসসিরে কোরআন মিলাদুন নবীর দলিল খুঁজে পায় না, জিয়ারতের দলিল পায় না, ফাতিহার দলিল পায় না, রসুল নূর এটা দলিল পায় না, নবী ইলমে গায়েব জেনে এটা পায় না, মদিনা শরীফের ফজিলত পায় না। কিন্তু আজকের তাফসীরুল কোরআন মাহফিলে আমাদের যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসরা প্রমাণ করে দিয়েছেন সুন্নিরা যত আমল করে সব কোরআন সুন্নাহ অনুযায়ী করে। সুবহানাল্লাহ। আমরা নাকি মাহফিলে গান গাই, অথচ ইমাম বুখারী বাবে ফাদাইলে মদিনার মধ্যে একটা হাদিস নোট করেছেন। ফারুক আযম আল্লাহর দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি আশ-শাহাদাতা ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি হাবিবিকা। এই হাদিসের বঙ্গানুবাদ একজন আশিক রাসূল শামসুল আলম ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ফারুক আযম দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি শহীদ করবা আল্লাহর রাস্তায়, আর আমার মৃত্যুটা দিবা তোমার হাবিবের শহরে। সুবহানাল্লাহ। ওনার দোয়া কবুল হয়েছে। আর এই কথাটা শামসুল আলম ভান্ডারী বলেছে, আমরা মাহফিলে এটা বললে অনেকে গান বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের তাফসীর, যেটা থেকে সত্যিকার কোরআন হাদিসের তাফসীর শুনে মানুষ জান্নাতি হবে, মানুষ মসজিদমুখী হবে, এই রকম তাফসীরুল কোরআন মাহফিল আগামীতে আমরা প্রত্যেকটা জেলায় আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের পক্ষ থেকে ওনাদেরকে সময়ের দাবি জানিয়ে বিদায় নিচ্ছি।
তাফসীরুল কোরআন মাহফিলের ব্যবস্থা কেন করা হয়েছে? এটা কোরআন শরীফ এমন একটি কিতাব যার নিসবত, जिसका निस्बत खुदा ताला का है। ये 100 किताबों में, 104 किताबों में सबसे बड़ा किताब है, जो ये वो किताब है जो लौह महफूज से आया है, वो किताब है जिसमें कोई शक नहीं है, ये वो किताब है जो कब्र हशर में सिफारिश करेगा, ये वो किताब है जो माह रमजान मुबारक में नाजिल हुआ, ये वो किताब है जो लाइलतुल कदर में नाजिल हुआ, ये वो किताब है जो जबल नूर में नाजिल हुआ, ये वो किताब है जो लाफानी है, ये वो किताब है जो हर बीमार का शिफा है, ये वो किताब है जो अगला किताबों का मनसूख करने वाले है, ये वो किताब है जो हादी मुमिन व मुत्तकी है, वो किताब है जो मुजज़तुन नबी है, ये वो किताब है जिसकी हर हर हरफ में शान मुस्तफा है। তাই আমি বলতে চাই, তফসিরের নামে যে সমস্ত তফসিরের মাহফিলে নবীর শানে বেয়াদবি হয়, তফসিরের নাম দিয়ে বলা হচ্ছে এখানে আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুল রায়না, তোমরা আল্লাহর হাবিবকে, আমার হাবিব আল্লাহর হাবিবকে তোমরা রাখাল বলিও না। আল্লাহ বলতেছে রাখাল বলিও না, আর মোল্লা বলতেছে রাখাল। আল্লাহ বলতেছে রাখাল বলিও না, আর মোল্লা বলতেছে কি? রাখাল। এখন কি আমরা আল্লাহর কথা শুনবো না মোল্লার কথা শুনবো? তাহলে যেই মোল্লা রসুলকে রাখাল বলেছে তার ইমান আছে? ইমান যদি না থাকে, ইমান যদি না থাকে, তার পিছনে নামাজ জায়েজ নাই, তার ওয়াজ শোনা জায়েজ নাই, তার ওয়াজ শোনা জায়েজ নাই। ইমান যখন চলে গেছে, তার বউ চলে গেছে।